অনলাইনে ইলেকট্রিক বিল পেমেন্টের ক্ষেত্রে W B S E D C L এক পরিবর্তন এনেছিল, তা ব্যর্থ হয়ে পুনরায় পুরাতন পদ্ধতিতে ফিরে এলো। কেন ফিরে এলো, পুনরায় পুরাতন পদ্ধতি ফিরে এলো, তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি অনেকটাই ছোট, পুরো দেখবেন। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করলেই নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। কোন পদ্ধতি ফিরে এলো, কেন ফিরে এলো তা দেখতে হলে প্রথম থেকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তাই গুগলে গিয়ে প্রথমেই সার্চ করে আমি দেখাচ্ছি W B S E D C L, যা আপনারাও জানেন, এটা দিয়ে সার্চ করা যায়। এই লেখাটিতে সার্চ করতে চলে আসে প্রথম লিঙ্কটি W W dot W B S E D C L dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাতে ক্লিক করতে হয়। এই লিঙ্কে ক্লিক করতেই চলে আসে পশ্চিমবঙ্গ সরকারের W B S E D C L official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কে ডান সাইডে কিছু তালিকা রয়েছে, পাঁচ নম্বর তালিকায় রয়েছে অনলাইন পেমেন্ট। এই অনলাইন পেমেন্ট অপশানটাতে ক্লিক করতে হয়। ওই অপশানে ক্লিক করতে চলে আসবে পরবর্তী পেজ। এখানে দেখতে পাবেন কুইক পে অপশান। এই কুইক পে অপশানটাতে ক্লিক করতে হবে। কুইক পে অপশানে ক্লিক করতেই আপনারা দেখতে পান যে পরবর্তী পেজটি, দেখুন এখানে যে নতুন পদ্ধতি এসেছিল সেই পদ্ধতি কিন্তু আর নেই। এটি হচ্ছে পুরাতন পদ্ধতি, যা আগেও এই পদ্ধতি দিয়ে আপনারা বিল পেমেন্ট করেছেন বা এখনও করা যাবে। নতুন পদ্ধতি ব্যর্থ হয়েছে, তাই কেন ব্যর্থ হয়েছে এখানে আমি একটি কনজিউমার আইডি দিয়ে দেখাচ্ছি। আইডি ক্যাপচা দিয়ে যখনই প্রসিড অপশানে ক্লিক করবেন, দেখুন এখানে চলে আসছে যে you do not have any unpaid outstanding, অর্থাৎ আপনার কোনো বিল বাকি নেই। আর নতুন পদ্ধতি যেটা চালু হয়েছিল সেটাতে কিন্তু বিল বাকি থাকলেও বিল দেওয়া যাচ্ছিল, সেই কারণেই হয়তো সেই পদ্ধতি কিছুটা মডিফাই করছে। মডিফাই করার পর অবশ্য পুনরায় চলে আসতেও পারে, তবে এক্ষেত্রেই হয়তো পুরাতন পদ্ধতি পুনরায় ফিরিয়ে আনছে। তবে চলুন ফুল পদ্ধতিটি একটু দেখে নিই। এখানে কনজিউমার আইডি দিচ্ছি। কনজিউমার আইডি দেওয়ার পর ক্যাপচা যেটা দিতে হয় সেই ক্যাপচা দিয়ে পরে প্রসিড ওই অপশানটাতে ক্লিক করলাম। দেখুন আগের পদ্ধতিই দেখতে পাচ্ছেন, ডান সাইডে ভিউ আনপেড বিল অপশান রয়েছে। এই ভিউ আনপেড বিল এই অপশানটাতে ক্লিক করছি। অপশানে ক্লিক করতেই বাম সাইডে যে টিক চিহ্নগুলো আছে, যেহেতু কম বিল রয়েছে তাই একটি এসেছে, এখানে তিনটি আসতো, এখানে একটি এসেছে তাই একটিতে আমি টিক মার্ক দিয়ে দিলাম। নেক্সট যে অপশানটি রয়েছে এই নেক্সট অপশানটাতে ক্লিক করে দিচ্ছি।
নেক্সট অপশানে ক্লিক করতেই পরবর্তী যে পেজটি আপনারা আগেও দেখতে পেতেন সেটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে দ্বিতীয় নম্বরটি রয়েছে এসবিআই ইপে, যদি আপনি ক্রেডিট কার্ড ইউপিআই পেমেন্ট করতে চান তাহলে এসবিআই ইপে সিলেক্ট করার পর এই এগ্রি যে অপশানটি রয়েছে এটাতে টিকমার্ক দিয়ে পরে মেক পেমেন্ট এই অপশানটাতে ক্লিক করতে হয়। এই মেক পেমেন্ট অপশানে ক্লিক করতেই এখানে ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করা যায়, debit card, credit card, net banking ইত্যাদি দিয়ে পেমেন্ট করা যায়। এখানে যদি আপনি ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে যান তাহলে সেক্ষেত্রে কার্ড নাম্বার দিতে হবে। ফোনপে, গুগল পে থেকে যদি পেমেন্ট করতে চান ইউপিআই আইডি সিলেক্ট করতে পারেন। ইউপিআই কিউআর কোড দিয়েও আপনি পেমেন্ট করতে চাইলে করতে পারেন। ইউপিআই কিউআর দিয়ে পরে পে নাও অপশানে ক্লিক করলেই ইউপিআই যে কিউআর কোডটি সেটা চলে আসবে, এটা স্ক্যান করে দিলেই টাকাটি পেড হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই আপডেটটি দিলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রয়োজনে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।